আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমি নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। আমি প্রশ্নটি তুলে নিলাম, তোমরাও প্রশ্নটি তুলে নিল এবং আমার সাথে সাথে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করবে। যদি প্র্যাকটিস করার সময় কোনো একটি অংশ না বোঝো, কোনো একটি লাইন না বোঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Cos square theta plus cos to the power four theta equal one এবং root over three tan into a plus b equal three equal to root over three cos a minus b। খ নম্বর পি equal thirty degree হলে root over one minus cos square P এর মান নির্ণয় করো। প্রথমে আমি খ নম্বরটি সমাধান করে দিচ্ছি। খ নং দেওয়া আছে দেওয়া আছে পি সমান থার্টি ডিগ্রি, সুতরাং one minus cos square phi সমান sin square a plus cos square a equal one বা sin square a সমান one minus cos square a, অর্থাৎ one minus cos square এর জন্য আমরা sin square বসাতে পারি। তাই আমরা এখানে বসাতে পারি কি sin square phi সমান, দেখো স্কোয়ার আর রুট ওভার আছে দুটোটা বাদ দিয়ে দিব, তাহলে হয় কি sin phi সমান sin phi এর মান হচ্ছে thirty degree sin thirty degree, আর আমরা জানি sin thirty ডিগ্রির মান হচ্ছে ওয়ান হাফ। এটা হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। প্রথম কাজটি one minus cos square phi, আর ওয়ান মাইনাস cos square সমান হচ্ছে কি sin square সমান ওয়ান মাইনাস cos square বসাই দিলাম, তাই sin square বসাইলাম, আর sin এর পর স্কোয়ার আছে রুটও আছে, তাই চলে গেল রুট আর স্কোয়ার থাকলে চলে যায়, চলে গেল, এবং sin phi, আর ফি এর মান হচ্ছে thirty degree, sin thirty ডিগ্রির মান হচ্ছে হাফ। এটা হচ্ছে প্রথম খ নং প্রশ্নের সমাধান। এখন আমি খ নং প্রশ্নটি সমাধান করে দিব। প্রমাণ করো যে cot to the power four theta minus one equal cot square theta। এই অঙ্কটা আমরা সমাধান করব। দেওয়া আছে দেওয়া আছে কি cos square theta plus cos to the power four theta equal one, বা cos to the power four টা এই পাশে রাখবো, theta equal one minus cos square theta, cos to the power এদিকে রাখলাম one minus cos square theta আমরা এদিকে নিয়ে গেলাম, বা cos to the power four theta equal one minus cos square সমান হচ্ছে কি one minus cos square sin square sin square theta বা cos cos to the power four theta, নিচেও আমরা একটা sin to the power four theta equal sin square theta sin to the power four theta theta. উভয় পক্ষকে sin to the power four theta দ্বারা ভাগ করে। দেখো আমি যেখানে যে এখানে যে কাজটা করলাম, cos to the power four theta divided by sin to the power four। এখন sin কেন আনলাম? এখানে আছে দেখেন cot, আমরা জানি cos a by sin সমান cos by sin সমান হচ্ছে cot। এটা মিলানোর জন্য আমি এই কাজটা করলাম, যেহেতু এক পাশে আনছি দুনো পাশে আনতে হবে, আনলাম। এবার দেখেন বা cos a by sin সমান হচ্ছে কি cot to the power four theta equal, কাটাকাটি করলে one by sin theta sin square theta, one by sin square theta। এখানে এখানে sin square উপর sin square sin to the power four, দুইটা sin square দুইটা sin চারটা sin কাটাকাটি করলে নিচে দুইটা sin থাকে, বা cot to the power four theta equal cot to the power four theta equal one by one by sin সমান হচ্ছে cosec cosec one by sin হচ্ছে cosec square theta, one by sin হচ্ছে কি cosec square theta। আমি পাশে লিখতেছি যেহেতু আমার নিচের জায়গা নেই, তোমরা অবশ্যই পাশাপাশি লিখবা, নিচে নিচে লিখবা, আমি পাশে সমান cot to the power four theta বা cot to the power four theta equal R cosec cosec square theta সমান আমরা জানি হচ্ছে one plus cot square theta বা cot to the power four theta minus one সমান cot square theta। আমাকে বলছে দেখো আমি যেখানে যে কাজটা হচ্ছে ওয়ানটা এ পাশে নিয়ে আসলাম প্লাস ওয়ান, এ পাশে আনছি minus one, cot square theta cot square theta। আমাদেরকে বলছে কি প্রমাণ করো যে cot theta cot to the power four theta minus one equal cot square theta, যা আমরা পেয়েছি। তো আমরা একটি ব্র্যাকেট দিয়ে লিখতে পারি কি প্রমাণিত, প্রমাণিত। আসলে সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকটা বলতেছি, প্রথমে আমি দেওয়া আছে যেটা অংশ দেওয়া আছে দিয়ে লিখে নিলাম, লিখে নেওয়ার পর cos to the power four কে রাখলাম, cos square থিটাকে সমানের পাশে দিলে মাইনাস cos square theta হয়, এবং আমাদের যেহেতু প্রশ্নের মধ্যে cot লাগবে সেহেতু আমরা জানি cos a by sin সমান হচ্ছে cot, তাই আমি কি cos এর নিচে একটা কি sin আনলাম, এবং sin যেহেতু এক পাশে আনছি দুটো পাশে আনতে হবে, সেজন্য লিখছি উভয় পক্ষকে sin sin to the power four theta দ্বারা ভাগ করে, আর sin A by cos cos A by sin এর সমান হচ্ছে cot equal, কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করলে এখানে দুইটা sin এখানে চারটা sin আরো দুইটা থাকে, cot to the power four theta equal one by sin square theta সমান হচ্ছে কি cosec square theta, বা cot to the power theta equal one আছে one plus cot one plus cot অর্থাৎ কি cosec square theta সমান হচ্ছে one plus cot square theta, one cot square theta cot to the power theta minus one plus ওয়ানটা এই পাশে আনলাম মাইনাস ওয়ান cot square থিটাটা এই পাশে রাখলাম। আমাদেরকে যা আমাদের প্রমাণ করতে বলছে তা আমরা পাইলাম, তাই আমি লিখছি কি প্রমাণিত। এখন আমি গণ অঙ্কটি সমাধান করে দিব। প্রমাণ করো যে sin a সমান cos three b, sin a সমান cos three b। এই অঙ্কটা করার জন্য আমাদেরকে উদ্দীপক দুইটা উদ্দীপক দেওয়া আছে, এখন কোনটা লাগবে, যেহেতু a এবং b আছে, আমরা জানি এই উদ্দীপকে a এবং b আছিল, এর আগের অঙ্কতে cos cos আর cos এটা হচ্ছে কি এই অঙ্কের সাথে খন অঙ্কটার সাথে মিল আছে সেজন্য নিলাম। এখন আমি দেওয়া আছে দিয়ে অংশটুকু লিখে অঙ্কটি সমাধান করব। ক নং দেওয়া আছে দেওয়া আছে root over three tan A plus B three সমান two root over three cos A minus B। সুতরাং root over three tan A plus B সমান থ্রি, এটাকে আমরা দিতে পারি সমীকরণ নম্বর এক, two root over three tan না cos cos A minus B সমান থ্রি, এটাকেও দিতে পারি সমীকরণ নম্বর দুই। এখন লিখতে পারি কি এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, পাই দিলে লিখতে পারি three tan A plus B সমান থ্রি বা tan A plus B সমান থ্রি রুট ওভার থ্রি বা tan A plus B সমান root over three into root over three সমান রুট ওভার থ্রি। দেখুন এখানে আমি যে একটা কাজ করলাম, তিন একটা তিন মানে দুইটা রুট ওভার থ্রি, একটা দুই মানে দুইটা রুট ওভার টু, অর্থাৎ হচ্ছে কি এই তিনের জন্য দুইটা রুট ওভার থ্রি হয়, আর নিচে একটা রুট ওভার থ্রি তো আগে থেকেই আছে। আমরা তাহলে বা tan A plus B সমান one by root over three, কাটাকাটি করলাম root over three root over three চলে গেল। যখন root over three root over যদি বাদ দিয়ে শুধু শুধু রুট ওভার একটা রুট ওভার থ্রি থাকে, বা tan A plus B সমান tan ষাট ডিগ্রি, সুতরাং ষাট ডিগ্রি, সুতরাং এ প্লাস বি সমান হচ্ছে ষাট ডিগ্রি। এটাকে দিতে পারি সমীকরণ নম্বর তিন, এটাকে দিতে পারি সমীকরণ নম্বর দিয়ে। এখন লিখবো দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই, তাহলে এ প্লাস বির মান পাই দিলাম। এখন দুই নং সমীকরণ হতে পাই দিয়ে গেলে two root over three cos A minus B সমান থ্রি বা cos a minus b সমান three two root over three বা cos a minus b সমান root over three into root over three two root over three cos A minus B সমান root over three root over কাটা গেলে root over three by two বা বা cos A minus B equal cos thirty degree। Cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three by two, cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু বা cos, আমরা এরপর আমরা যে কাজটা করতে পারি কি cos আর cos যেহেতু দুটো পাশে আছে, উভয় পাশে থাকার কারণে বাদ দিয়ে দিলাম, a minus b সমান ত্রিশ ডিগ্রি, এটাকে দিতে পারি, সুতরাং এটাকে দিতে পারি সমীকরণ নম্বর চার, সমীকরণ নম্বর চার। তাহলে এক নং, দুই নং, তিন নং, চার নং সমীকরণ বের করে দিলাম, অর্থাৎ এ প্লাস বি আর এ মাইনাস বি অঙ্কটুকু সব মান বের করছি। এখন আমাদেরকে বলছে কি sine A cos three B, এর মান আর বি এর মান লাগবে যদি আমরা বের করতে চাই, তা এর মান আর বি এর মান বের করার জন্য আমাদেরকে A minus B A plus B এর দুইটা মান লাগবে। আমি উপরে লিখে নিচ্ছি A plus B, A plus B সমান হচ্ছে sixty degree, A minus B সমান হচ্ছে কি থার্টি ডিগ্রি। আমি বাকিগুলো মুছে দিচ্ছি। এখন আমি লিখবো কি তিন নং ও চার নং সমীকরণ যোগ করে পাই। তিন নং ও চার নং সমীকরণ যোগ করে তিন নং সমীকরণ হচ্ছে কি এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, চার নং সমীকরণ হচ্ছে কি এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি ইকুয়াল। তাহলে কি এর আগে বি এর আগে মাইনাস বি এর আগে প্লাস কাটা, তাহলে টু এ সমান নাইনটিন ডিগ্রি বা এ সমান টু নাইনটি, সুতরাং এ সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, মানে এর মান পাইছি। এখন লিখবো আমরা এটা নিচে লিখবো, অবশ্যই আমি পাশাপাশি লিখতে তিন নং তিন নং হতে চার নং চার তিন নং হতে চার নং বিয়োগ করে পাই, তিন নং হতে চার নং সমীকরণ বিয়োগ করে পাই, তিন নং হতে চার নং সমীকরণ বিয়োগ করে পাই। তিন নং সমীকরণ হচ্ছে কি এ প্লাস বি সমান sixty degree, A minus B সমান থার্টি ডিগ্রি। যদি বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন করা যায়, করে দিব, তাহলে এর আগে মাইনাস এর আগে প্লাস চলে গেল, টু বি সমান বিয়োগ, যেহেতু একটা চিহ্ন পরিবর্তন বিয়োগ করবো, বিয়োগ করলে থার্টি ডিগ্রি বা বি সমান থার্টি ডিগ্রি টু বি সমান পনেরো ডিগ্রি। এ সমান পাইলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, বি সমান পাইলাম পনেরো ডিগ্রি, তাহলে দুইটা মান পাইছি। এবার আমাদের বলছে কি সাইন এ সমান কস থ্রি বি, প্রমাণ করতে বলছে কি sine A plus cos B. তাহলে আমি দিকে কি left hand side sine A সমান সাইন এ মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে কি one by root two, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আমরা right hand side, right hand cos three B, cos three B সমান cos three into পনেরো ডিগ্রি বা cos পঁয়তাল্লিশ ডিগ্রি সমান one by root over two, one by root over two. আশা করি বাম পক্ষ তোমরা সবাই বুঝতেছো, বাম পক্ষ সমান ডান পক্ষ মিলছে, বাম পক্ষ হচ্ছে কি ওয়ান বাই রুট টু, ডান পক্ষ হচ্ছে কি ওয়ান বাই রুট টু। সুতরাং left hand side equal right hand side আমাদের বলছে কি প্রমাণ করো, যদি প্রমাণ করো বলে আমাদের কি পারে কি প্রুফ, প্রমাণিত, P R O V E D proved, প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝো, অর্থাৎ না বুঝলে কোথায় বুঝো নাই, কোন অংশে বুঝো নাই, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো। আর আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগতেছে এবং তোমরা কোন ধরনের ক্লাস চাও, কোন অধ্যায়ের math গুলো তোমরা আগে চাও, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ইনশাআল্লাহ আমি এগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি উৎসাহ পাবো, আমি আরো বেশি করে ক্লাস আপলোড দিব। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।